আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের পঞ্চাশটি ইসলামিক নাম ও নামের অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। নাম সুমাইয়া অর্থ উচ্চ। নাম নাফিজা অর্থ পরিচ্ছন্ন। নাম রফা অর্থ দয়ালু। নাম নাহিদা অর্থ মর্যাদাবান। নাম সাদিকা অর্থ অগ্রগামী। নাম তাহিরা অর্থ পবিত্র। নাম নাহিলা অর্থ প্রাপ্ত। নাম রাশিদা অর্থ সঠিক পথ। নাম নাবিলা অর্থ মহৎ। নাম ইফাত অর্থ সততা। নাম সাবরিন অর্থ ধৈর্যশীলা। নাম নাজিয়া অর্থ সফল। নাম রেহেনা অর্থ সুগন্ধ। নাম সানজিদা অর্থ শান্ত। নাম ফাহিমা অর্থ বুদ্ধিমান। নাম নূরজাহান অর্থ জগতের আলো। নাম শামিমা অর্থ সুবাস। নাম রুকসার অর্থ উজ্জ্বল। নাম নাবিহা অর্থ মহৎ। নাম সালিহা অর্থ সৎ। নাম নাসিমা অর্থ বাতাস। নাম রুকাইয়া অর্থ উঁচু। নাম সাদিহা অর্থ সাক্ষী। নাম ফারহানা অর্থ আনন্দিত। নাম নাজিলা অর্থ অবতরণকারী। নাম তাসমিয়া অর্থ নামকরণ। নাম নাদিয়া অর্থ বিরল। নাম রাফিয়া অর্থ উন্নত। নাম ইকরাম অর্থ সম্মান। নাম মিমি অর্থ প্রিয়। নাম নিশি অর্থ রাত। নাম রিমা অর্থ সাদা হরিণ। নাম লিপি অর্থ লেখা। নাম রুহি অর্থ আত্মা। নাম জেসমিন অর্থ ফুল। নাম শাম্মী অর্থ শান্ত। নাম তাসফিয়া অর্থ পবিত্র। নাম মুনতাহা অর্থ শেষসীমা। নাম রাহা অর্থ স্বস্তি। নাম আয়শা অর্থ জীবিত। নাম ফাতিমা অর্থ মর্যাদাশীল। নাম হাফসা অর্থ রক্ষিকা। নাম মরিয়ম অর্থ পবিত্র। নাম নাজনীন অর্থ কোমল।
নাম রেহানা, অর্থ সুগন্ধ। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি আরও কোনো নির্দিষ্ট নামের অর্থ জানার থাকে তাহলে কমেন্ট করুন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে নামের অর্থটি দেওয়ার। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।